নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সামনেই নববর্ষ, এই নববর্ষতে সবাইকে মিষ্টিমুখ করানোর জন্য খুব সহজেই বানিয়ে ফেলুন নরম তুলতুলে স্পঞ্জ রসগোল্লা। রেসিপিটা জানার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। এই রেসিপিটার জন্য লাগছে লিকুইড দুধ। তো আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি, তো তোমরা চাইলে আরো বেশিও নিতে পারো। তো প্রথমে গ্যাসটা অন করে আমি দুধটা গরম করে নেব। দেখো একটা বড় পাত্রের মধ্যে আমি প্রথমে দুধটা ঢেলে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে দুধটাকে ফোটাতে থাকবো। তো দুধটা ফুটে এলে দিয়ে দেবো প্রথমে দু চামচ ছানা কাটা পাউডার। পাউডারটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে দুধের মধ্যে মিশিয়ে নেব। দেখো এখনো পর্যন্ত ছানাটা কাটেনি, তাই আবার এক চামচ দিলাম। মোট তিন চামচ ছানা কাটা পাউডারটা ব্যবহার করেছি। দেখো ছানাটা কেটে গেছে। এরপর ওই গরম অবস্থায় ছানাটা একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিলাম। আমি এখানে ছানা কাটা পাউডার দিয়ে ছানাটা কাটিয়েছি, তো তোমরা চাইলে ভিনিগার বা লেবু রস দিয়ে এই ছানাটা কাটাতে পারবে। দেখো ছানাটা পুরোপুরি ভাবে আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছানাটাকে আমি ঢেলে দিলাম। ঢেলে সেটাকে খুব ভালোভাবে আমি নিংড়ে নেবো, যাতে এক ফোঁটাও না জল থেকে যায়। দেখো ঠিক এইভাবে একদম আস্তে আস্তে করে নিংড়ে নিতে হবে। যতটা সম্ভব জলটা খুব ভালোভাবে আমি নিংড়ে নিয়েছি। এরপর একটা ভারী জিনিস চাপিয়ে আমি এক থেকে দু ঘন্টা রেখে দেবো। এবারে গ্যাসটা অন করে একটা পাত্র বসিয়ে দেবো। দিয়ে দেবো এক বাটি চিনি আর ছ বাটি জল। এরপর দুটো এলাচ ফাটিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রসটাকে ফোটাতে দেবো। তো দু ঘন্টা বাদে ছানাটা আমি থালার মধ্যে নিয়ে নেবো। দেখো ছানাটা কত সুন্দর হয়েছে, এর মধ্যে এক ফোঁটাও জল নেই। তো এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে প্রথমে ভেঙে নেব। ভেঙে এটাকে খুব ভালোভাবে ডলে নিতে হবে। দেখো হাতের তালুটা যে আছে, এই তালুটার সাহায্যে ঠিক এই রকম করে ছানাটাকে ডলে নিতে হবে। এইভাবে ছানাটাকে চার থেকে পাঁচ মিনিট ডলতে হবে। তো যতক্ষণ না ছানার মধ্যে ক্রিমি ভাবটা না আসে ততক্ষণ অবধি এটাকে ডলতে হবে। চার থেকে পাঁচ মিনিট ছানাটাকে ডলে নেওয়ার পর দেখো ছানার মধ্যে ক্রিমি ভাবটা এসে গেছে, তার মানে ছানাটা খুব ভালোভাবে আমার দলা হয়ে গেছে। এরপর হামাদিস্তার মধ্যে তিনটে এলাচ আর এক চামচ চিনিটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে ওই ছানার মধ্যে আমি অ্যাড করব।
এলাচ আর চিনির গুঁড়োটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। তো সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ওর সাথে মিশিয়ে নিয়ে আবারও আমি ডলতে থাকবো। যত বেশি সময় ধরে ছানাটাকে ডলতে থাকবে রসগোল্লাগুলো ততটাই স্পঞ্জ হবে। দেখো দলা হয়ে গেছে। এরপর এটাকে আমি লম্বা করে নেবো প্রথমে। দেখো ঠিক এইভাবে আমি লম্বা করে নিলাম। এরপর এটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। প্রথমে এক ভাগ নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আমি এই সাইজের করে কেটেছি, তো তোমরা ছোট হোক বড় হোক তোমাদের মতো সাইজ করে প্রত্যেকটা লেচি এইভাবে কেটে নেবে। তো এরপর এক একটা লেচি নিয়ে হাতের তালু দিয়ে আমি গোল করে নেব। তো এমনভাবে গোল করতে হবে যাতে না ক্র্যাক থাকে। তো ক্র্যাক থাকলে রসগোল্লাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো প্রথমে ঠিক এইভাবে আমি সমান করে একদম রসগোল্লাটা একটা করে নিয়েছি। তো এইভাবেই প্রত্যেকটা রসগোল্লা করে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। ঢাকনাটা খুলে দেখবো যে রসটা ফুটেছে কিনা। দেখো রসটা ফুটে গেছে। তো এই সময় গ্যাসটাকে বাড়িয়ে রেখে আবারও আমি রসগোল্লাগুলো হাতের মধ্যে পাকিয়ে নিয়ে নিয়ে দিতে থাকবো। তো বেশি সময় ধরে এটাকে দিতে থাকবে, খুব তাড়াতাড়ি দিলে হবে না রসগোল্লাগুলো। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট রসগোল্লাগুলো রসের মধ্যে ফুটিয়ে নিতে হবে। সমস্ত রসগোল্লাগুলো দেওয়ার পর প্রথমে পাঁচ মিনিট এরকম খোলা অবস্থায় রসগোল্লাগুলো রসের মধ্যে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট খোলা অবস্থায় ফুটিয়ে নিয়েছি। পাঁচ মিনিট বাদে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রসের মধ্যে ফুটিয়ে নিলাম। তো পাঁচ মিনিট ঢাকনা অবস্থায় ফোটানো হয়ে গেছে। এরপর চামচের সাহায্যে চামচের ঠিক উল্টো দিক দিয়ে এই রসগোল্লাগুলোকে সাইড দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আবারও পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিলাম। তো মোট এখানে আমি পনেরো মিনিট খোলা অবস্থায় আর ঢাকনা অবস্থায় ফুটিয়ে নিয়েছি। এরপর চামচের উল্টো দিক করে ঠিক এইভাবে রসগোল্লাগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে খুব সাবধানে, যাতে না ভেঙে টেঙে যায়। আবারও পঁচিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রসের মধ্যে ফুটিয়ে নিলাম। তো পঁচিশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো যে রসগোল্লাগুলো ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। তো একটা রসগোল্লা তুলে একটা কাঁচের গ্লাসের জলের মধ্যে দিয়ে দেবো। দেখো রসগোল্লাটা নিচে ডুবে গেছে, তার মানে ভালোভাবে এটা রেডি হয়ে গেছে। আর ওটা ওপরে ভেসে থাকলেই ওটা ভালোভাবে রেডি হয়নি সেটা বোঝাই যাবে। এরপর একটা পাত্র নিয়ে নেবো, তো তার মধ্যে কিছু বরফের টুকরো আর ঠান্ডা ফ্রিজের জল দিয়ে দেবো।
ওই বরফের ঠান্ডা জলের মধ্যে রস থেকে গরম রসগোল্লাগুলো তুলে একে একে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। চার থেকে পাঁচ ঘন্টা আমি ওই ঠান্ডা জলের মধ্যে রসগোল্লাগুলোকে ঢেকে রেখে দিয়েছিলাম। তো পাঁচ ঘন্টার পর আমি তুলে দেখবো যে রসগোল্লাগুলো কতটা স্পঞ্জ হয়েছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো এরপর ওই ঠান্ডা জল থেকে রসগোল্লাগুলো তুলে রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও আমি চার থেকে পাঁচ ঘন্টা রসের মধ্যে ডুবিয়ে রাখবো। এই গরম রসগোল্লাগুলো যদি বরফের ঠান্ডা জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রাখা হয় তো এই রসগোল্লাগুলো খুব স্পঞ্জ হয় আর খেতেও খুব ভালো হয়। পাঁচ ঘন্টা ডুবিয়ে রাখার পর একটা রসগোল্লাকে আমি তোমাদেরকে নিংড়ে দেখাচ্ছি, দেখো কতটা স্পঞ্জ হয়েছে আর কতটা সাদা ধবধবে হয়েছে। তো এইভাবেই তৈরি হয়ে গেল কলকাতার স্পঞ্জ রসগোল্লা। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না।